আজকে দেখি গরমটা কিন্তু অতটা
ঠান্ডা কিছু করা যাবে না, কোনো বুদ্ধি নেই।
লেবু জল হোক। থাক থাক বুঝো থাক, তোর গলা শুনে বাঁশ বাগানে এই জায়গাটা, এই যে এই জায়গাটা
কোন জায়গা বসবা?
বাহ, এই জায়গা ঠিক আছে তো মঙ্গল ভাই?
একদম।
জায়গা কি এসির মতো লাগবে একদম।
তিরিশ গাছের ছাওয়া প্লাস পাঁচ গাছের ছাওয়া।
বাস গাছ
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Sundarban Vlog and fishing চ্যানেলের একটি নতুন ফ্রেশ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এই গরমের ওয়েদারে কিন্তু আজকে একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি, আর তার নাম হলো গিয়ে তেল কৈই। হাত তেল কইর জন্য বন্ধুরা, এই যে
নিয়ে আসো, নিয়ে আসো।
আপনারা তো ভিডিওতে দেখেছেন যে আমাদের খালে কিন্তু অনেক কৈই মাছ পেয়েছিলাম।
সেই কই মাছগুলো এই যে
এই দেখো, এই যে কৈই মাছ।
না পাড়ায় না যায়, সব বড় বড় সাইজের কৈই মাছ,
হ্যাঁ
কই মাছের সাইজ দেখেছো?
একদম পুরো বিগ
ফেলা
ঠিক আছে তো,
বিগ সাইজের কৈই মাছ।
ফেলা বইয়ের মতো।
তেল কৈই হবে সুন্দর করে। বাহ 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 বাহ।
পালাচ্ছে।
আর বন্ধুরা, শুধু কিন্তু তেল কৈই না, তার সাথে সাথে গ্রাম্য পরিবেশের একটি খুব সুন্দর রেসিপি আছে। আর যদি রেসিপিটা জানতে হয় তাহলে কিন্তু আমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে আর দেরি কিসের, চলো শুরু করি। চলো চলো, আসো আসো।
ও তো পামদা হয়েছে, আমার কিন্তু ধোয়া হয়ে গেছে, বসা দেবো?
হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে। আমার স্টোভ জ্বালা দিস কিন্তু এদিকে। দা বসা দাও বসা দাও। আর সুদীপ বাইরে কোদিকে কি মাছ কাটা কত হলো?
দাঁড়াও,
এই চলছে মাছ কাটা।
এই তো পুরো তেল।
ওই একটুখানি সময় লাগবে বুঝলে, জলটা দিয়ে দিচ্ছি।
কই মাছ তো
আর বন্ধুরা, মঙ্গল ভাই কিন্তু একটু বাড়িতে একটু দরকারের জন্য বাড়িতে গেছে, ও চলে আসবে একটুখানি বাদেই।
তার মধ্যে আমরা ভাতগুলো করে নি,
তার মধ্যে আমাদের ভাত
হ্যাঁ তার ভিতরে আমরা কাজ বাজগুলো গুছিয়ে রেখে দিই এদিকে।
মাছ কেটে নি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাজ বাজ টোটাল একটু গুছিয়ে নি।
সবুজ ঘাস একেবারে শুয়ে পড়, ঠান্ডা হবে তাই না?
আহা, রান্না করতে করতে শুয়ে পড়বে একটু।
কত সুন্দর লাগছে।
হবে না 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 না।
কি হবে বুধ ভাই, কি হবে?
হ্যাঁ ওই স্টোভে হাওয়া লাগছে, একটু গার্ড দিয়ে দেবো।
হ্যাঁ
বাহ,
কই মাছ লম্বের কাটা, এই যে কি জ্বালা, ধরতে না ধরতে চারটে পাঁচটা কাটা ফুটে গেছে আমার হাতে।
কষ খেয়ে গেছি কাঠ থেকে।
কষ খাই গেছো?
কাটি
বাবা,
খুব শক্ত।
হেভি শক্ত।
সুধীর, তুমি ভাবতেছো যখন এই মাছগুলো রে তেল কৈই মানে রান্না বান্না কমপ্লিট করার পর যখন খাবো কি মজা করে খাবো একবার, বুঝলে?
হ্যাঁ, আমাদের মঙ্গল ভাই কত দূর রে?
আমি আমার ফোন করলো আস্তে আস্তে, বাড়ি একটু অসুবিধা হয়ে
ও আসছে আসছে, ফোন করেছে, আসছে
হ্যাঁ, আর একটা কথা বন্ধুরা, আজকে কিন্তু আর একটা দারুণ লোক আছে, আপনারা দেখলেই মন খুশি হয়ে যাবে।
গেছে বললো।
একদম।
এখন কিছু বলবো না, ফ্যান উঠতে গেল।
কাটার জন্য জায়গা করো।
শুভেন্দু ভাই, মাছ ধোয়া হলো?
হ্যাঁ এই প্রায় কাঁচা
চলছে।
আর কি বলবো, কৈই মাছ বন্ধুরা কাটতে যতটা সময় লাগে, দু ঘন্টার একটু কম, দেড় ঘন্টা সময় লেগে গেছে।
কাটতে প্রায় দু ঘন্টা টাইম লেগে গেছে এই কটা কৈই মাছ, দেড় ঘন্টা মতো সময় লেগে গেছে। ওই
এই তো আমাদের মঙ্গলবার চলে এসেছে, কি কাজ মিটলো?
হ্যাঁ বাড়ির কাজ দিতে হয়েছে।
বাহ, আমাদের ভাত হয়ে গেছে, মাছ কোটা হয়ে গেছে,
ডাকাটা। ও তাহলে তো এবার আসে, এবার বাকি আছে কি?
বাকি আছে কি? এই ঠিক ঠিক, এ বুধ ভাই আর একটা রেসিপি যেটা করবো বলেছিলাম, চলো ওর ব্যবস্থাটা করি।
হ্যাঁ হ্যাঁ, ওর ব্যবস্থাটা আবার করতে
চলো তাহলে তোমরা এগুলো নুন হলুদ টলুদ মাখায় রাখুক নাকি?
অ্যাকচুয়ালি বন্ধুরা আমাদের আর একটা যে গরমের রেসিপি আছে সেটা হলো কি আমাদের হেলঞ্চ শাক দিয়ে কাঁচকলা রান্না হবে।
কাঁচকলা দিয়ে
কাঁচকলা দিয়ে একটা প্লেন ঝোল হবে,
হ্যাঁ, কাঁচকলা দিয়ে প্লেন ঝোল হবে।
প্লেন একটা ঝোল হবে।
আর আপনারা তো দেখেছেন আমরা একটা গ্লাস কাপ মাছ রেখে দিয়েছিলাম, তো সেই মাছের ডিম দিয়ে করার ইচ্ছা আছে, এখন দেখি কতদূর কি হয়।
আর ডিম দিয়ে করলে কোনো কথা হবে না, পুরো ফেটে
কোনো কথা নয়,
একবারে জমে যাবে
যাবে।
হ্যাঁ টেস্টে ফাটে যাবে।
একেবারে।
আর তার সাথে সাথে বন্ধুরা আর একটা সারপ্রাইজ কিন্তু আছে মঙ্গল ভাই, সেইটা
চলো কোনটা গো?
সেটা হ্যাঁ, এক ব্যক্তি আছে না,
ওই
ও সেটা তো পরে দেখাবো, এখন
সে
হ্যাঁ আর এক
না।
ব্যক্তি আসুক।
ব্যক্তি আসছে তো, চলো।
হ্যাঁ চলো।
কলা কে আকাশ ভাই, এটা তো বিচি কলা।
ও বিচি কলা না?
হ্যাঁ, মানে কাঁচকলা লাগবে তোমার,
বিচি কলা বলতে দানা কলা, দানা কলা
দানা কলা, যাই হোক
পুরো ই ভাই।
আমাকে দরকার তো কাঁচকলা।
চলো। এই মঙ্গল ভাই আমাদের পুকুর পাড়েও কলা গাছ আছে, ওইখানে মধ্যে কাঁচা কলা আছে,
তা ওই গাছগুলো একটু ওইগুলো মানে কাজ করে, এইগুলো দানা কলা বুঝলি?
এটাও দানা কলা।
হ্যাঁ এই তো দেখা বুঝি।
কলা গাছ বন্ধুরা অনেক আছে, দানা কলা আছে, পাকা কলা আছে, এইগুলো সব দানা কলা,
তবে আকাশ ভাইয়ের বাড়ির কিন্তু কলা গাছগুলো পুরো বাম্পার বাম্পার কলা গাছ।
পাম্পার কলা গাছ না?
সব সাইজের কলা।
হ্যাঁ কচি এগুলো না একদম।
একদম জালি, মানে এগুলো এগুলো প্রায় চারটে এক কেজি হয়ে যাবে এখন, কিন্তু সেগুলো চারটে এক কেজি কি পাঁচশো হবে না।
হ্যাঁ, এগুলো হবে না। সুমনদার বাগানে চলে আছে।
হ্যাঁ কাঁচকলাগুলো বন্ধুরা অনেক হয়েছে, কিন্তু সব কচি কচি, দেখুন নতুন নতুন বেরিয়েছে সব।
এ আমি বলছি সুমন দাদের বাগানে একটুখানি যাবা নাকি?
চলো চলো চলো।
চলো।
হ্যাঁ, ওই
কি হিরো কোথায় গেছিলে?
বাল কাটানে গায়া থা।
যাই তোমাদের বাগানে যাচ্ছে, কলা কলা পাই নাকি কাঁচকলা,
কলা চুরি করতে যাচ্ছি, কলা চুরি করতে যাচ্ছি। যাও যাও।
এই সব সব নতুন নতুন। চলো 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 দেখো।
চলো আমরা কলাটা পেরে নিয়ে আসি।
কলাটা পারিনি।
বুধ ভাই কাটার জন্য তো কিছু আনোনি, কি করবে আবার?
হ্যাঁ দেখি এইটা দিয়ে হয় কি।
মঙ্গল ভাই প্ল্যান বি লাগবে, কাটা যাচ্ছে না।
হ্যাঁ দাঁড়াও তাহলে,
এই তো ধরেছে,
এই যে একটাই তো হবে না, এক এক করে পাচ্ছি।
বুঝো একটাই হবে কি করে? তা আমি নিয়ে যাবো না প্ল্যান বিদ্যা জিনিস।
না লাগবে না।
না লাগবে না
ও বুধ ভাই জাম দিয়ে দিয়ে পেরে নিচ্ছি, বাবারে বাহ।
তো এই দড়িটা হ্যাঁ এরকম ফাঁস করে ওই কলার ভিতরে,
কলা পাড়ার জন্য। যাক বন্ধুরা, কলা পাড়া কিন্তু হয়ে গেল।
এবারে হেলাচ্ছে শাক,
এইবার হচ্ছে শাক, শাক তুলতে হবে, সেটা আকাশ ভাইয়ের বাড়ির থেকে তোলা লাগবে।
হ্যাঁ শাকটা তুলতে
চলো।
ওরে ওই শাক দেখলে খাতি তোমার গালে জল চলে আসবে বোধ।
আহ হেলাঞ্চ শাক, কলা।
এই দড়িটা নিয়ে এলাম কি করতে বলো তো, এই কলার ভিতরে এরকম আস্তে করে গলায় দিয়ে আর এরকম লাঠি দিয়ে টান দিলে ওই গোড়া কাটিয়ে দিয়ে।
হ্যাঁ শাক তো প্রচুর শাক,
প্রচুর শাক আছে, প্রচুর শাক।
কত শাক খাবা,
বিনা সারে তার শাক হয়েছে দেখেছো বুঝো?
সাথে আবার কচুও রয়েছে। ও এই কচুগুলো কি কথা হবে?
কচু শাক আর ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করতে কত সুন্দর লাগবে বলো তো, ইলিশ মাছের মাথা আর কচু শাক
হ্যাঁ ইস, দুপুরবেলা কি বললে তুমি?
হ্যাঁ হা হা হা, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক ভাজা হেভি লাগে।
হেভি লাগে।
ইলিশ মাছের মাথা, তারপরে তোমার ওই এতে একটুখানি কচু শাকের ভিতরে একটু কাঁকড়া ডিমওয়ালা বড় বড় দেখি কাঁকড়া
কত সুন্দর সুন্দর কচু শাক হয়েছে,
আ হা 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 রে,
হলে তো একদম পুরো জমে যাবে,
দেখি।
একদম হয়ে যাবে।
হয়ে যাবে আমাদের।
বাহ, হ্যাঁ,
আমরা আমরা পিকনিক করছি খাল পাড়ে, যাবি?
আছো কি?
এই তো আসলাম, চল এবার আমাকে সাথে আয়, দরজা খুলে দিচ্ছি তোর।
হ্যাঁ না না, ও কি বলছে বলো তো বুধো? ও বলছে যে আমরা এতগুলো আছি, ভাবছি যে মারবো মনে হয়, ওর জন্য ডাকতেছে বাবা আসো।
কলা খাবি? কাঁচকলা খাবি? কাঁচকলা
খাবি না মিটু?
কাঁচা কাঁচা খাবি না রান্না করার পরে খাবি?
ইস মুখে কষ লেগে গেল।
এ বাবা কষ কষ কষ, এ মিটু কষ লাগিয়েছে।
খাস না খাস না, আমি একটু ভুল ভাল ওই দেখ মুখ আবার মুখ মুছে না।
এইবার এসিতে ঢুকে যাবো যাই।
হ্যাঁ আচ্ছা চল এখন।
কই রে, সব নিয়ে চলে এসেছি দেখ।
কি রে তোরা কি
বাহ,
কলা নিয়ে আইছো নাকি?
হ্যাঁ না না, পাকা কলা না, কাঁচকলা।
কাঁচকলা কাঁচকলা সব দেখো, হলুদ হলুদ
পুরো পাকা হয়ে গেছে, হলুদ হলুদ
রোদ্দুরের যা টেম্পার।
পাকা মনে হচ্ছে লাগবে।
আহ শিলেও নিয়ে চলে আইছি।
বাহ, শিলনোড়া হেলাঞ্চা শাক বন্ধুরা, আর সাথে নিয়ে এসেছি কাঁচকলা। আজকে দুপুরের দুটো মেনুই কিন্তু বেশ গরমের দারুণ দুর্দান্ত মেনু। তেল কৈই, সাথে আছে কাঁচকলা দিয়ে হেলাঞ্চা শাক দিয়ে, আর কি মাছের ডিম জানো? গ্লাস কাপ মাছের ডিম
সব মাছের ডিমের শুক্তো।
গ্লাস কাপ মাছের ডিম দিয়ে একটা সুন্দর
শুক্তো। বাহ, দেখতে থাকুন বন্ধুরা। আর সাথে আমাদের আরো একজন ভালো গেস্ট আছে, আপনারা হয়তো দেখলে মনটা একটু হলেও খুশি হবে।
একদম। দাও না চারটে পাঁচটা দাও, বেশি লাগবে না।
এ চলে এসছে তো রে, বাহ,
দেখো
আমাদের ফরেস্টার বাবু চলে এসছে।
না বলে তোমার সব পিকনিক করছো বা কি কি হচ্ছে নাকি?
দেখে যাও, চাকরি পাওয়ার পরে পুরো একদম বেড়া ছেলে বেড়া ছেলে।
আজকের আজকে আজকে সন্তোষ সন্তোষকে মেনুটা একটু বলে দাও, মেনুটা একটু বলে দাও।
কি মেনু হচ্ছে শুনি একটু।
আজকের মেনু হচ্ছে গিয়ে তেল কৈই, আর সাথে হচ্ছে গিয়ে কাঁচকলা দিয়ে হেলাঞ্চ শাক দিয়ে একটা শুক্তো।
হ্যাঁ,
আর কিছু না?
গরমের সময় কেমন হবে?
না দু রকম রেসিপি।
আর আমি কি নিয়ে এসেছি দেখো,
তোমার কি?
হ্যাঁ দেখি দেখাও।
দেখবে।
কি নিয়ে আইছো তুমি? ওটা তো শুধু রাখা ছিল এ গ্লাস কাপ মাছ।
বাহ
ঠিক আছে ঠিক আছে, ওটা জল
যাক তাহলে
বাহ, আজকে
ভিজিয়ে দাও।
তাহলে শুক্তো হচ্ছে, আচ্ছা তেল কৈই হচ্ছে, আর তাহলে গ্লাস কাপ মাছে কি হচ্ছে?
কিন্তু হ্যাঁ গ্লাসের মাছে কিছু হবে না, ও ডিম দিয়ে শুক্তোটা করবো।
শুক্তো করবে। আর গ্লাস কাপ মাছ কি থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছটা রেখে দাও, পরে নইতে হইতে গেলে খাবো।
শোন না কি বলছি, ভালো আছিস তো?
এই আছি কোনো রকম।
হ্যাঁ দারুণ
ওদিকে কাজ বাজ ঠিকঠাক চলছে?
হ্যাঁ সব ভালো, দারুণ কাজ বাজ হচ্ছে।
কাজ বাজ চলছে, যাক
আর চাকরি পাওয়াতে দেখি তো ছেলেটা বেড়া ছেলে বেড়া ছেলে লাগে। দেখো তুমি গোপ টোপ বড় হয়ে
ঠিক ঠিক ঠিক।
তাই?
গেছে একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আনন্দের বেশি বিষয় কিন্তু
গায়ে বুঝলা দা?
সত্যি বন্ধুরা আজকের মানে কি বলবো দারুণ আনন্দ করছি।
আমাদের নিজেদের একটা ভাই ফরেস্টারের চাকরি পেয়ে গেছে,
আরো সব থেকে বড় কথা এতদিন পর সবাই মিলে বেশ পিকনিক করছি।
হ্যাঁ tiger tiger tiger
হ্যাঁ tiger, tiger ডিপার্টমেন্টে চাকরি পেয়েছে, ফরেস্টারে পাইনি, টাইগার ডিপার্টমেন্টে কাজ।
বাহ, একদম চোখা জায়গায় চাকরি পেয়েছে,
খুব ভালো, খুব ভালো, এইভাবে
বড় বড়
চোখা জায়গায়।
তুমি এগিয়ে যাও।
ডিপার্টমেন্ট, সব থেকে বড় ডিপার্টমেন্ট ফরেস্টারের
কিন্তু তোমরা যখন
সমস্যা একটাই, নেটওয়ার্ক
ডিপার্টমেন্টের থেকে সব থেকে বড় ডিপার্টমেন্ট।
হ্যাঁ সব থেকে একটাই প্রবলেম বন্ধুরা, এই যে ওরা ও গেছে এতদিনে মাত্র দুবার কথা হয়েছে আমাদের সাথে।
নেটওয়ার্ক পাওয়া যায় না। আমার কোনো নেটওয়ার্ক দুবার কথা হয়েছে বাড়িতে, এছাড়া কোনো কথাই হবে না।
এক মাসের মধ্যে দুবার কথা হচ্ছে।
তাই স্যার মানুষ বলে দাঁড়া থাকলে হবে না, কাজে লাগিয়ে বসতে হবে।
চল নেটওয়ার্কের সমস্যা। এ তাহলে কি কি করতে বলো? হ্যাঁ কাজে তো লাগবে, ওই জন্য বলো
বসে পড়ো বসে পড়ো।
হ্যাঁ তুমি স্যার বলে এবার বসে
কি করতে বলো?
হ্যাঁ
না না বলে
ওই মাছটা ওই মাছটা নিয়ে আইছো তুমি কষ্ট করে,
থাকবা সেটা হবে না।
হ্যাঁ
ওই মাসটাই তুমি কাটো।
তা কষ্ট করে মাছটার ডিমটা বের করার বুদ্ধি করে তুমি ডিমটা বের করো।
আচ্ছা মাছটা তো নিয়ে আসছি আমি,
হ্যাঁ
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 হ্যাঁ তাহলে কাটুক মঙ্গল। আমি মাছটা তো নিয়ে আসছি, অন্য কাজ আমি করি।
এইগুলো কি যুক্তি, হিলিবিলি
না না মাছ কাটা লাগবে না, মাছের কোনো রেসিপি হচ্ছে না, শুধু মাছের ডিমটা বের করবো।
অন্য কাজ আমি করি, ওইটা বললাম মাছটা নিয়ে এসছি আমি, আমার কাজ হয়ে গেল, ঠিক আছে।
হ্যাঁ
এবার ডিমটা বের করে মঙ্গল, আমি অন্য কাজ করি।
वक्त बदल दी, जज्बात बदल दी।
যে যে
এই মাছটা জলে ভিজাই দে।
এ জলে
ব্যাগটা বাড়ি নিয়ে যাবি, তার মা বাজার করতে যাবে।
বোধ ভাই, তাহলে আমাদের ফার্স্ট রান্না কি হচ্ছে?
হ্যাঁ, ফার্স্ট রান্না হচ্ছে তেল কই।
তেল কই। আচ্ছা, তেল কই মশলা করতে বসে গেছো?
তেল কইর জন্য আমার মশলা করতে বসে গেছি।
আর আমি এগুলো
বাহ বন্ধুরা, তেল কই করার জন্য কিন্তু আমাদের এখানে জিরে আর শুকনো লঙ্কা দুটো ভিজানো ছিল।
এখন কারো লাগবে তো না?
আমাদের মশলা করা চলবে, আর তার ফাঁকে আমাদের মঙ্গল ভাই মাছগুলো ভেজে নিক, হালকা নুন আর একটু হলুদ দিয়ে।
আদা
বাহ,
মানে চামটা অফিসটা
হয়েছে।
হ্যাঁ
বন্ধুরা, তেল কিন্তু গরম হয়ে গেছে, আর এখন কই মাছগুলো ভেজে নেবো পরাপর।
দাও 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 দাও। ভাজার পরে ধরো মাছের গায়ে তেল লেগে থাকবে, ওই তেলের সঙ্গে একটা দুটো মাছ স্লিপ করবে না, মানে হাতে
হ্যাঁ না না না, ওই ওইরকম করলি ওইরকম করলে খুন্তির টাকা খাতে হবে। দেখো কি করবা যদি হয় এরকম স্লিপ যদি হয়।
হ্যাঁ
তার মানে তুমি কি বলতে চাইছো, একটা মাছ নিয়ে নেবো ভাজা মাছ, সবার হিসাবের মাছ রয়েছে, দু পিস করে মাছ, বেশি
হ্যাঁ, ঝাড়ে দেবে। হিসাবের মাছ, হিসাবের মাছ।
এখন দেখো আমি কিন্তু রান্না করতে বলছি, এবারে যদি কমে যায় কিন্তু আমার কাছে কিছু
তুমি যদি এখন খাই নাও
ও শুভেন্দু ভাই,
নিতে পারবে না, বলে দিলাম।
মামা ভালোবাসে, মামা মামা ভালোবাসে, ভাগ্নেটা
আমি
না
দেবো না মামা?
দেবোই না।
না ও মঙ্গল ভাই, আমি আমি বলি আমি বলি ছজন আছে, বারো পিস মাছ আছে।
না হ্যাঁ বল,
এখন যদি শুভেন্দু ভাই তার ভাগের মাছটা যদি আমাদের সাথে শেয়ার করে তাহলে কোনো ক্ষতি কি আমাদের?
অসুবিধা নেই।
ক্ষতি কি?
যাই হোক।
না আমার মন ভালো না।
মন ভালো নেই? এগুলো মন খারাপ করে দেওয়ার টিক্স।
আকাশ ভাই, আমার মাছ ভাজা আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে।
এই তো,
আর এই রান্নার প্রসেস কিন্তু আমি জানি না, এটা তোমার দায়িত্ব।
হ্যাঁ, আরে তেলকই আমার করতে হবে।
হ্যাঁ এটা তোমার করতে, আমি তেলও গরম করে দিয়ে গেছি।
আচ্ছা
এবার বলো তুমি।
যাক বন্ধুরা, দায়িত্ব আসলো, তেল কই রান্না করতে হবে।
বাহ,
কালার চেঞ্জ হয়ে গেছে তো।
হ্যাঁ ব্ল্যাক হয়ে গেছে।
যাই হোক বন্ধুরা, শুরু হচ্ছে আমাদের তেল কই রান্না। ফার্স্ট বন্ধুরা দিচ্ছি কালো জিরে, এইবারে যাচ্ছে আমাদের পেঁয়াজ বাটা।
যে মশলাটা করেছিলাম মশলা এইখানে আছে কিন্তু। হ্যাঁ যাবো আমি দিয়ে দেবো ফটাফট, কোনটা লাগবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এই গেল বন্ধুরা আমাদের পেঁয়াজ বাটা।
বাবা ও
কি লবণ, হ্যাঁ দাও, তুমি একটু নাড়া দাও।
আমি একটু নাড়া দেবো,
তারপর যাবে হচ্ছে কি আমাদের হলুদ,
হলুদ।
আর কালারের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কারণ ঝালের জন্য তো আমাদের শুকনো লঙ্কা দেওয়াই আছে। এইবারে যাচ্ছে আমাদের জিরে আর শুকনো লঙ্কা আর আদা বাটা। এইবারে দিলাম টমেটো।
সব করে দেবো।
মাছটা কিন্তু রেডি।
একদম রেডি হয়ে গেছে। দেখুন টমেটো পুরো সফট হয়ে গেছে।
ব্যাস এবারে জল দিচ্ছে, জল কিন্তু খুব বেশি দেবো না বন্ধুরা, কারণ তেল কৈই বেশি জল হলে ভালো লাগে না।
কেন খুব গরম পড়েছে নাকি?
কি গরম একটা হাওয়া, তাও যেন শরীর দিচ্ছে না।
হ্যাঁ শুয়ে পড় শুয়ে পড় শুয়ে পড়।
ঠিক আছে, ওখানে ওখানে ভূত হয়ে পড়ে থাকো, রান্নার অপেক্ষা।
পুরোটাই পড়ে থাকো তুমি।
সারাদিন শুধু
বন্ধুরা আমাদের এটা কিন্তু প্রায় কমপ্লিট। আর এবারে মাছ দেবো। হ্যাঁ
ওই মাছ তুমি একটা একটা করে দাও, আমি জলে ডুবোই দিই, রসগোল্লার মতো রসে ডুবোই দিই।
হ্যাঁ, রসে ডুবো দেবো,
তারপরে রস কমবে, ব্যাস খেয়ে নাও।
তুলে তুলে খেয়ে দেবো, তাই তো? হ্যাঁ হ্যাঁ, সাইজগুলো দেখো।
আরে হ্যাঁ কি না বলো, ছ্যাঁকা দিয়ে দেবো কিন্তু খুন্তি দিয়ে। দেখো টাকা রয়েছে,
তেল কৈই, তেল কৈই হয়ে গেল, হয়ে গেল।
গরম গরম।
এই সেন্ট কেমন বেরাচ্ছে?
হ্যাঁ বলো। সেন্ট তো ভালোই বেরোচ্ছে,
সত্যি কথা বলবো, মিথ্যে কথা বলবো।
সত্যি কথাই বলছি, সেন্ট ভালো বেরোচ্ছে, দারুণ
হবে তো, হবে তো।
লাস্ট হালকা একটু মাছটা মাছটা যখন হয়ে যাবে কাঁচা লঙ্কা আর হালকা দুপোটা সরষের তেল দিয়ে নামিয়ে দেবো।
বেরোচ্ছে, মনে হচ্ছে ভালো হবে। ব্যাস হয়ে গেল।
কইতেল,
তেল কৈই কিন্তু ফাইনালি কমপ্লিট। লাস্ট আমরা দিচ্ছি দু চারটে চেরা কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা
বাহ, আর এবারে দেবো সরষের তেল,
আর সর্ষের তেল।
মেন মেন জিনিসটা
মেইন জিনিস। ও হা রে,
তুমি নামাজ আর গাল দিয়ে এসে জল টোপায়
ওরে কি হলো রে আজকে কইতেল,
আহ ভাই, আহা জমে গেছে রে,
এই সেই মজা চলে আসছে রে।
আজকে পুরো জমে যাবে।
তারা ওইগুলো দেবা না, দেখো শুভেন্দু এটা নিয়ে নিচ্ছে খাবে বলে, দেখো এরকম করলে কি করে হবে।
দারুণ গন্ধ বেরাচ্ছে, প্লাস স্বাদটাও দারুণ হয়েছে।
টেস্ট করে তো দেখা আছে না,
খাওয়ার সময় সবাই বলবে, এখন তো আমি খুন্তি দিয়ে চেক করেছিলাম, যাক রেখে দিই ঢাকা দিয়ে, নাহলে এরা হাতে হাতে খেয়ে নেবে। আমার তো এই এই ছেলেটা দেখ একদম বিশ্বাস হয় না আমার ওকে।
আরে সে কড়াই চেটে খাচ্ছে, কড়াই চেটে খাচ্ছে, দেখো
কড়াই চেটে খাচ্ছে, দেখো
হ্যাঁ আমি
কড়াই চেটে।
দেখো দেখো অবস্থা দেখো,
কলা পাতা দিয়ে ঢেকে দিচ্ছি।
হ্যাঁ কলা পাতা তুমি
অবস্থা দেখো, কড়াই চেটে খাচ্ছে।
টেস্ট করে দেখার ব্যাপার আছে না একটা।
ছোট করে কাটিয়ে একবারে ঢেকে দাও।
না না তুমি টেস্ট করো, তুমি টেস্ট করো।
বন্ধুরা একটা রেসিপি তো আমাদের কমপ্লিট, আর এবারে নেক্সট মাছের ডিম আমরা আমরা ভেজে নিচ্ছি।
এবারে মাছের ডিমটা পুরো সাদা তেলে।
কখন দিয়ে বসে রয়েছি, তাড়াতাড়ি আয়, এদিকে রান্না বান্না হয়ে গেছে।
বুধো ওরা বলে, ও বুধো ওরা বলে গেল যে প্লেট আনতে যাচ্ছি, বলেই দেড় ঘন্টা কাটে দিয়ে আসলো, দেড় দু ঘন্টা।
হ্যাঁ দেড় ঘন্টা কাটা দিয়েছো। তোরা সে গেছিস কখন বল?
বাহ বন্ধুরা আমাদের কিন্তু প্লেট চলে এসছে খাওয়ার। বাহ বাহ, কটা নিয়ে এসছে? ছটা। অনেকদিন পর বন্ধুরা ছটা প্লেটের ইউজ হবে, কারণ এই কদিন পাঁচটাই খেতাম। আমাদের সন্তু ভাইকে খুব মিস করছিলাম, আমাদের ছটাই প্লেট কেনা ছিল একদম।
চল চল চল, আমার বাড়িতে ভাত খায় আছে।
চলো এই দাঁড়া দাঁড়া, ও এই কেন
আরে বাড়ি কোথায় গেলাম? এই প্লেট আমার বাড়ি ছিল নাকি?
তুই কি মানুষ?
আমার বাড়ি ছিল প্লেট। দাদা দাদা কার বাড়ি ছিল প্লেট?
তা আবার কি পান্তার ডিম ভাজা।
মানুষ যে আজ
পান্তার ডিম ভাজা খাইয়েছে না?
পান্তার ডিম ভাজা।
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, নেন, যা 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 ছাড়ে দিলাম এবার।
একবার মুখের কথাও বললো না আমাদের।
রাগ করে তুলে দিল নাকি?
হ্যাঁ রাগ করেছে তখন দেখে যাচ্ছে এই ছেলেটা, দেখো একা একা লুকায় লুকায় খাচ্ছে।
বন্ধুরা শুভেন্দু ভাই সব দিয়ে দিয়ে করছে, মঙ্গল ভাই না পারে সব তুলে এসেছে না।
আরে কো বানাতেই যাচ্ছে না জিনিসটা রে।
হুম
ভাই দাও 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 দাও, বাচ্চা মানুষ।
বাবা আর খাইনি দেবে দাদা বানানো।
আমার বুঝতে পারছি।
সব খাই না তো, দেখেছি তো মামা, এরা আবার সে ডিম খাই নাচ্ছে কিন্তু শরীর তুলে তুলে।
খাক না খাক, খাওয়া খাওয়ার যখন খাবার দেবা না তখন একটু বুঝে দেবা,
হ্যাঁ তখন কম করে দেবো। দেখো
এবারে অল্প অল্প
না পুড়ে গেছে মঙ্গল ভাই, পুড়ে গেছে।
পুড়ে খেলে তো হবে না, তার জন্য সুব্যবস্থা আছে আমার ধারে।
হ্যাঁ চলো, একদম সাদা মাটা রান্না হবে।
দিয়ে দেবো,
মঙ্গল ভাই কমপ্লিট, চেক করে দেখো তো হয়ে গেছে।
হুম, ও একদম হয়ে গেছে। হুম, এটাও সেই হয়েছে।
বাহ বন্ধুরা, তরকারি কিন্তু রেডি, আর উপরে কিন্তু খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। এখানে আমাদের শুভেন্দু ভাই আর বুধ ভাই ভাত বাড়া শুরু করে দিয়েছে।
এদিকে ভাত বাড়া চলছে।
বাহ হ্যাঁ একদম অসাম অসাম।
ঠিক আছে তো লাইন?
হ্যাঁ নিয়ে আসো, হয়ে গেলে নিয়ে চলে আসো।
একটা কাজ করবি, প্রতিদিন সন্ধ্যাবেলা এক পাক মারবি, মারি
তো
হ্যাঁ
শুরু
এ নাও মেনু দুটো দেখো।
এটা তিতো কিন্তু,
তিতো?
কি তো
হ্যাঁ একদম দুটোই
তেতো
তিতোটা তাহলে পরে খাবো,
গরমের খাবার।
এটা না, তেতোটা আগে খেতে হবে।
তিতোটা পরে খাবো না, তিতোটা আগে খাবো, আগে খাবো। না আমি তো সেটাই
ও বাবা, তুমি কি বললে?
বুঝো,
বলছিলাম প্রথমে।
সে তো আগে খাবো।
না বুধ ভাই প্রথমে বলছিল তিতোটা পরে খাবো।
সব এসে দিয়ে দাও।
এ দাঁড়াও, সবাই খাতি বসে পড়ছে, সে জলের মালিক আসেনি এখন।
না না তুই তো আগে খাতি আয়।
হ্যাঁ সুদীপ ভাই আসছে, সুদীপ ভাই চলে আসবে।
জল পুলিশ,
এ ঠান্ডা লেবু জল,
আমার কারে ফোন করবি?
জল নিয়ে আসো, একটু ঠান্ডা জল নিয়ে আসো। এই জলটা গরম হয়ে গেছে পরে থেকে শুধু।
বন্ধুরা বেলা কিন্তু এখন প্রায় দেড়টা বেজে গেছে, আর কিন্তু খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর আজকের মেনু দুটো কিন্তু অসাধারণ, গরমের একদম অসাধারণ মেনু।
আমি কি বলি, হ্যাঁ দারুণ হয়েছে, এরকম খেয়ে যাবে তোমরা, ঠিক আছে? শুধু সামনে মাসে যখন আমি আবার আসবো তখন মাংস মাংস নিয়ে আসবে।
হুম হুম আচ্ছা না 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 সামনের মাসে তুমি আসলি।
আরে গরম এখন খেও না, আমি বলছি শোনো, মাংস
বাহ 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 বাহ
মানে না খাওয়ানোর দান্দা, না
নিজের
বাহ।
খাওয়ানোর দান্দা, বুঝলে?
ব্যাপারটা বুঝে নিল, নিজের ব্যাপারটা বুঝে নিল।
ঠিক আছে, তুই সামনে মাসে আসিস কেন লাগবে, এখন অত কদিন আছিস, এর ভিতরে তোর মাংস খাওয়া দেবো।
হ্যাঁ, আমাদের বেশি কিছু লাগবে না, একটা খাসি দেবা, আমরা
রান্না মানে খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে রান্না।
আচ্ছা উঠুন, আচ্ছা উঠুন খাসি দিয়ে দেবো, উঠুন খাসি।
নিজেরাই কাটে খাবো, তোমার কাটেও দিতে হবে না।
না
ওই খাসিটা, ওই খাসিটা তুমি খাইয়ে নিয়ে কাজ করো।
এই জায়গাটা কোথায় দেখছিলাম, এই জায়গাটাই ছিল।
কোন জায়গা?
উঠোন খাসি।
গেল কোথায়?
চলে গেছে না রোদ্রে।
এ তেল কয়টা কি আমি খাবো?
হ্যাঁ না না সব একসাথে খাবো।
দাঁড়া, এক এক করে খা, তাহলে মজাটা পাবি। একবারে যদি খাস তো কি করে হয়? দিচ্ছি এক এক করে দিচ্ছি।
আচ্ছা কাঁচকলার তরকারি ভালো হয়েছে তো?
না তোর তোর অসুবিধা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
হুম
একদম একদম।
ঠিক আছে।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
সুপার সুপার,
হ্যাঁ আমারও খুব খিদে পেয়েছে, আমি বসে পড়বো?
হুম হুম হুম।
বসে পড়ো, বসে পড়ো।
তুমি এক গাল খাওয়া, এক গাল খাওয়া দিয়া।
না এক গাল আমি বসেই পড়ি, দাও এক গাল খাই।
এক গালা আ করো, আ
আম
হুম হাঁটা ভাঙা সব।
ঠিক আছে।
ভাত কোথায় দিলি?
মুখে না নাকে গুঁজে দিয়েছে,
নাকে
মুখে মুখে
মুখে দিয়েছে।
এক পিস মাছ তো দেবা, মানে যদি কারো বেশি হয়ে থাকে।
এক যাবে না।
তেল করে এত সুন্দর হয়েছে বন্ধুরা, কি বলবো, দু পিস মাছে যেন পোষাচ্ছে না, আরো পিস হলে আরো ভালো লাগবে। যদি ভালোবেসে কেউ এক পিস দাও, কিছু বলবো
ঠিক আছে চেষ্টা।
দারুণ টেস্ট, দারুণ।
না।
বুঝলে, যদি ভালোবেসে কেউ এক পিস দাও কিছু বলবো না।
শুধু বাইরের মধ্যে একটু ঝাল লাগেছে,
এনে দিচ্ছি, নে নে দিচ্ছি তো,
চুপ করে তুলে নেবে কিন্তু।
আস্তে আস্তে।
না দিচ্ছিলাম, ও সে হাত দিয়ে রাখছে, নেবে না।
সুদীপ ভাই কেমন লাগছে তেল কইটা?
আমার কাছে
দারুণ হয়েছে তেলকইটা।
দারুণ হয়েছে তাই না?
দারুণ না, আমার কাছে সত্যি খুব ভালো লেগেছে তেলকইটা। আর শুধুমাত্র তেলকই না, এর আগের তরকারিটা আরো বেশি ভালো ছিল বোধহয়।
হুম, আমাদের অফিসারের কিরকম লেগেছে সেটা জিজ্ঞেস করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন আছে অন্ত?
আগে তরকারি না এর তরকারি না, দুটো তরকারি দারুণ হয়েছে কিন্তু, ফাটাফাটি পুরো।
হ্যাঁ দুটো, মানে দুটো তরকারি খুব দারুণ হয়েছে।
আর তেল কই মানে পুরো একদম মাছগুলো সেই সাইজের মাছ, বড় বড় কই মাছ।
হুম
এখন আমি শাক দেখাই যাচ্ছে, এখন তেল কই নেইনি। শাকের তরকারিটা ভালো হয়েছে।
তবে আপনাদের কমেন্টের জন্য ওয়েট করবো
ওইদিকে মামা
মঙ্গল ভাই
কিন্তু।
মামা তো অসাড়ে খেয়ে যাচ্ছে, কিছু বলছে না।
তুই খেয়ে যাচ্ছ বলো।
ও চুপচাপ খাইয়ে যাচ্ছে, ভালো হয়েছে বলে।
আমাদের ঘেরের কই মাছ, মানে আকাশ ভাইয়ের ঘেরের কই মাছ সত্যি এরকম ডিম হয়ে গেছে।
হ্যাঁ
আর যেটা ডিম হয়েছে সেটা, আর যেটা ডিম হয়নি সেটা কিন্তু তেল হয়েছে খুব সুন্দর।
ডিম ভর্তি,
আর তার সাথে তেল কই তো খুব সুন্দর লাগছে। আর এমন সুন্দর একটা হাওয়া গাছের তলে, পুরো একদম মন জুড়িয়ে যাচ্ছে।
দারুণ হাওয়া যাচ্ছে একেবারে।
খাই বা না খাই মনটা জুড়িয়ে যাচ্ছে পুরো হাওয়ায়, দক্ষিণের হাওয়া।
হুম বুধ ভাই কেমন হয়েছে তেলকই?
হুম, তেল কইটা দারুণ হয়েছে।
দারুণ হয়েছে না?
হুম, সব থেকে ভালো লাগছে ওই শুক্তোটা,
শুক্তোটা একদম নিরামিষ, মানে নিরামিষ কোথায়, নিরামিষ কোথায়, সরি।
একদম নিরামিষ, নিরামিষ না, ডিম ফিম দিয়ে রান্না হয়েছে, প্লেনের ভিতরে রান্না হয়েছে, খুব সুন্দর হয়েছে রান্না।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
শুক্তো তার কি আবার বিকালে হবে?
বিকাল আবার কি খাবি?
তো এখনো তো আছে, খাও।
আছে এখন না?
হ্যাঁ শুক্তো এখনো রয়েছে দেখো,
কই
না না সে
উঠে গেছে।
উঠে গেল?
সব খাই নিয়েছি।
বাহ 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 বাহ, সেই
ওইসব তরকারি থাকে তোমার মনে হয় এতগুলো ছেলে রেখে দেয়?
না দারুণ হয়েছে শুক্তোটা,
আজকে যাই বলো, আজকে গরমে কিন্তু খাওয়া দাওয়াটা দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। আর গাছতলায়
হ্যাঁ গাছতলায় বন্ধুরা দারুণ খাওয়া দাওয়া হলো আজকে দুপুরে।
খুব সুন্দর হয়েছে।
আর সময় কিন্তু অনেকটাই হয়ে গেছে বন্ধুরা, প্রায় এখন প্রায় আড়াইটা বাজে।
এই পাশে পুকুর, এ পাশে এই পাশে পুকুর, ও পাশে ধান।
যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই তো দেখা হবে বন্ধুরা পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
সাবস্ক্রাইব করবেন। টাটা।